সকাল সকালই তাসফিল আজ অনেকগুলো ফুল নিয়ে এসেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজ সারাদিন আমি কী কী কাজ করলাম, তার পাশাপাশি কী কী রান্নাবান্না করলাম, তার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আমার পেজে একটা লাইক, একটা ফলো দিয়ে রাখবেন। সকালে তাসফিল আবিদের টিচার আসে পড়ানোর জন্য। আবিদ তো সকালে ঘুম থেকে ওঠার পরে বাহিরে চলে যায় খেলাধুলা করতে। তারপর ওকে আমি নিতে গিয়েছিলাম, বালুর মাঠ থেকে নিয়ে এসেছি। নিয়ে এসে তারপর পড়তে বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে তাসফিল অনেকগুলো ফুল নিয়ে এসেছে। এগুলো ছিল শিউলি ফুল। শিউলি ফুলগুলো কিন্তু অনেক সুন্দর ছিল আর ঘ্রাণটা অনেক বেশি সুন্দর ছিল। তারপর আমি কিছুক্ষণ এগুলোকে ভিডিও করে নিলাম। তাসফিল তারপর একটা পাত্রতে পানি নিয়ে এসেছে, পানিতে এগুলোকে ভাসিয়ে দিবে। দেওয়ার সময় ভালো লেগেছিল, কিন্তু কিছুক্ষণ পর ফুলগুলো নষ্ট হয়ে গিয়েছিল। তারপর তাসফিল আবিদ দুজনে পড়ালেখা করতে বসে পড়লো, কারণ ওদের টিচার এসে বসে রয়েছে, ওরা পড়তে বসে গিয়েছে। ওদেরকে পড়াতে বসে দিয়ে আমি অনেকক্ষণ বসেছিলাম। তারপর দুপুরে কী কী রান্না বান্না করব তার জন্য কাটাকুটা করে নিয়েছিলাম। এখন ওদের পড়া শেষ হয়ে গিয়েছে, এখন ওদেরকে নাস্তা দিতে হবে, তার জন্য ভাবলাম ডিম ভেজে দিই। আজ বাসায় তেমন নাস্তা ছিল না, এজন্য ডিম ভেজে দিয়েছিলাম। সাথে আমি কাঁচামরিচ, ধনিয়া পাতা, কাঁচা পেঁয়াজ কেটে নিয়েছি, সামান্য লবণ দিয়ে প্রথমে পেঁয়াজগুলো মেখে নিয়েছি। এখন এখানে দুটা ডিম দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে ভালোভাবে আমি দুটো ডিমই মিশিয়ে নিয়েছিলাম। দুজনকে দুটা ডিম ভেজে দিব, তার জন্য এখানে দুটা ডিম নিয়েছি, সামান্য পেঁয়াজ কুচি সব কিছু দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর আমি চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানেতে পরিমাণ মতন করে তেল দিলাম। তারপর আমি ডিমগুলো দিয়ে দিলাম। একে একে করে আমি সবগুলো ডিমই ভেজে নিয়েছিলাম। এখানে আমি প্রায় দু থেকে তিনটা ডিম ভেজেছিলাম। তা ডিমগুলো ভাজা হয়ে গেলে তারপর তাসফিল আবিদকে সকালে নাস্তাটা দিয়ে দিলাম। তাসফিল তো খেয়ে আবার স্কুলে চলে যাবে, এজন্য তাড়াতাড়ি করছিলাম যাতে ও তাড়াতাড়ি ডিম ভাজা দিয়ে ভাত খেয়ে তারপর স্কুলে চলে যেতে পারে। তারপর ডিমগুলো ভাজা হয়ে গেলে তাসফিল আবিদকে প্রথমে খাবারটা দিয়ে দিলাম। ওরা তো খাওয়া দাওয়া করে নিল। তাসফিল খেয়ে আবার স্কুলে চলে গিয়েছে। এখন আমিও নাস্তাটা খেতে বসে পড়বো। আমিও ডিম ভাজা দিয়ে ভাত খাবো। ভাবলাম যেহেতু ডিম ভাজা করেছি তাহলে পান্তা ভাত করেই খাই, এজন্য পান্তা ভাত নিয়েছিলাম। সাথে কাঁচা মরিচ, শুকনা মরিচ এবং পেঁয়াজও নিয়েছিলাম। পান্তা ভাতের সাথে পেঁয়াজ মরিচ না হলে কিন্তু ভালো লাগে না। তারপর সামান্য লবণ দিয়ে আমি শুকনা মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ সব কিছু একসাথে মেখে নিয়েছি। সাথে আবার ডিমটা দিয়েও মেখে নিয়েছিলাম, অনেক মজা করে খেয়ে নিলাম। পান্তা ভাতের সাথে শুকনা মরিচ, পেঁয়াজ, লবণ, ডিম ভাজা দিয়ে খেতে কিন্তু অনেক বেশি মজা। সাথে আবার মাছ ভাজা হলে ভালো হতো, কিন্তু আজ আর মাছ ভাজা করিনি, শুধু ডিম ভাজাই করেছিলাম। ডিম ভাজা দিয়ে সকালে নাস্তাটা করে নিলাম। আলহামদুলিল্লাহ, খাবারটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আর গরমের সময় এই পান্তা ভাত খেলে কিন্তু শরীরও ঠান্ডা থাকে, অনেক বেশি ভালো লাগে খেতে। আর পান্তা ভাত খেতে আমি অনেক বেশি পছন্দ করি, কিন্তু ডেইলি তো আর পান্তা ভাত খাওয়া যায় না, মাঝে মাঝে খাওয়া যায়। বেশি গরম পড়লে ওদিনকে আবার সকাল সকালই পান্তা ভাত খেয়ে নিই, তাহলে শরীরটা অনেক বেশি ঠান্ডা থাকে। খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি। কিছুক্ষণ আগেই তো দুপুরে কাটাকুটা করে নিয়েছিলাম কী কী রান্না বান্না করব। এখন তো রান্না করার পালা, তার জন্য ভাবলাম কিছু খেরকুটা নিয়ে এসি, কারণ জাল ধরানোর জন্য কিছু ছিল না। আমরা যেহেতু গ্রামে থাকি, গ্রামে কিন্তু লার্কি চুলাতেই রান্না করা হয়, মানে মাটির চুলাতে, তার জন্য কিন্তু লার্কি লাগে। লার্কির সাথে কিন্তু কিছু পাতা বা খের লাগে আগুনটা ধরানোর জন্য। আমরা কিন্তু এখানে অনেকগুলা খের কারি দিয়ে রেখেছি। আমাদের আবার গরুও পালা হয়। আমাদের গরু পালা হয় কুরবানিদের আগে, কুরবানিদের জন্য গরু পালিয়ে তারপর বিক্রি করা হয়। তার জন্য এখানে অনেকটা খেরই জমিয়ে রাখে দেয়, যাতে গরুকে খাওয়ানো যায়। এই জন্য আমি অনেকগুলো খের নিয়ে এসেছি যাতে আগুনটা ধরাতে পারি। তারপর এসে আমি চুলাটা জ্বালিয়ে দিলাম। প্রথমে আজ এখানে আমি শাক বাগার দিয়ে দিব। গতকালকে বাবা কিছু শাক নিয়ে এসেছিলো, সেখান থেকে অর্ধেকটা গতকাল রান্না করেছিলাম, আজ অর্ধেকটা আজ রান্না করব। তার জন্য প্রথমে আমি একটা চুলাতে শাকটাকে ভাপ দিতে দিয়ে দিয়েছিলাম। সামান্য ভাপ দিয়ে তারপর এটাকে নামিয়ে নিয়েছি। আর একটা চুলাতে আমি ভাত রান্না করতে বসিয়ে দিয়েছি। শাকটা ভাপ দেওয়া হয়ে গেলে কড়াইতে পরিমাণ মতন তেল, তারপর অনেকগুলো রসুন কুচি দিয়ে দিলাম। রসুনটাকে ভালোভাবে একটু লাল লাল করে ভেজে তারপর শাকগুলো দিয়ে পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। এখন ভালোভাবে শাকগুলোকে নাড়াচাড়া করে আমি ভাজা ভাজা করে তারপর নামিয়ে নিলাম। লাউ শাক খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যদি ডেলি রান্না করে থাকি লাউ শাক, তাহলে কিন্তু ডেলি খেতে পারবো। লাউ শাকটা কিন্তু অনেক বেশি মজা আর শরীরের জন্য অনেক উপকারী। লাউ শাকটা খেতে পারলেও অনেক বেশি ভালো শরীরের জন্য। তারপর আমার লাউ শাকটা রান্না করা হয়ে গেলে এখন আমি মাছের তরকারি রান্না করব। তার জন্য কিছু মাছ নিয়েছিলাম। মাছের উপরে হলুদ, মরিচ, লবণটা দিয়ে ভালোভাবে মেখে মাছগুলো একটু ভেজে নামিয়ে নিয়েছি। এখন একই কড়াইতে আমি আরও কিছু পরিমাণ তেল, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা কিছু ভাজা হয়ে গেলে তারপর আমি এখানে মুলামটা দিয়ে দিয়েছি। যেহেতু এই তরকারি থেকে অনেক পানি বের হয়, এই জন্য আমি কষানোর আগেই তরকারিটা দিয়ে দিলাম। এখন উপরে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণটা দিয়ে ঢাকনাটা দিয়ে ভালোভাবে ঢেকে রান্না করে নেবো। এটা থেকে অনেকটা পানি বের হবে, সেই পানিটা দিয়ে সুন্দরভাবে কষানো হয়ে যাবে। এর জন্য এখানে আর কোনো এক্সট্রাভাবে পানি ব্যবহার করতে হবে না। ঢাকনা দেওয়ার কারণে এখানে অনেকটা পানি বের হয়েছিল, সেই পানিটা দিয়ে সুন্দরভাবে তরকারিটা রান্না করা হয়ে গেছে। তারপর আমি এখানে মাছ ভাজাগুলো দিয়ে দিয়েছিলাম। তারপর আমি মাছ ভাজার পাত্রটা অল্প পরিমাণ পানি দিয়ে ধুয়ে সেই পানিটা দিয়েছিলাম। এখন ভালোভাবে অনেকক্ষণ জাল করে নিয়ে শেষে আমি ধনিয়া পাতা দিয়ে মাছের তরকারিটা নামিয়ে নেব। মাশাআল্লাহ, মাছের তরকারি কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে আর খেতে অনেক বেশি মজা হয়েছিল। আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে। মাছ তেমন একটা পছন্দ করি না, কিন্তু তরকারিটা অনেক বেশি মজা হয়েছিল খেতে। এর পাশাপাশি আবার আলুর ভর্তা বানাবো, কারণ অনেকগুলো আলু নষ্ট হয়ে যাচ্ছিলো। এই জন্য মা বললো আলুর ভর্তা বানিয়ে দেওয়ার জন্য। তার জন্য কিন্তু প্রথমে আলুগুলো সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। আলুটা সিদ্ধ হয়ে গেলে আলুটা আমি নামিয়ে রেখেছি। তারপর মা আলুগুলো সুন্দরভাবে ছিলে দিচ্ছিল। তারপর আলুগুলো মা এদিকে ছিলে দিয়েছে আর আমি এখানে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছিলাম। পেঁয়াজটাকে একটু হালকা বাদামি কালার করে তারপর পেঁয়াজ আর তেলটা সহকারে আমি আলুর ভর্তাটা দিয়ে দেবো। এইভাবে আলুর ভর্তাটা বানালে খেতে অনেক বেশি মজা হয়। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে এভাবে বানালে। প্রথমে আলু, তার সাথে শুকনা মরিচ এবং ধনিয়া পাতা, লবণ দিয়ে ভালোভাবে আলুর ভর্তাটা বানিয়ে নিয়েছিলাম। তারপর এখানে ভাজা পেঁয়াজ আর তেলটা দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে আলুর ভর্তার সাথে মিশিয়ে নেব। সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নেব।
সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে তারপর আমি আলুর ভর্তাটা একটু চেক করে দেখেছিলাম সব কিছু একদম ঠিক আছে কিনা। একদম সব কিছু একদম পারফেক্ট ছিল, লবণও একদম ঠিক আছে আর ঝাল সব কিছু ঠিক ছিল। মরিচের পরিমাণ এবার কম দেওয়া হয়েছে, যেহেতু বাচ্চারা খাবে এজন্য, বাচ্চারা তো আর ঝাল খেতে পারে না, এজন্য মরিচের পরিমাণটা একদম কম দেওয়া হয়েছিল। আমরা যখন খাবো তখন এভাবে শুকনা মরিচ নিয়ে খেয়ে নেব, তাহলেই হবে। বাচ্চাদের জন্য ঝাল দিতে পারিনি, বাচ্চারা ঝাল খেতে পারে না। তারপর রান্নাবান্না শেষ করে গোসল করে নামাজ পড়ে নিয়েছি। তাসফিল আবিদকে খাবারটা খাইয়ে দিয়েছি, আবিদকে খাবারটা খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপর আমরা দুপুরে খাবারটা খেতে বসে পড়লাম। আমি তো এখানে লাউ শাক ভাজি, তার সাথে আলুর ভর্তা এবং শুকনা মরিচ নিয়েছিলাম। প্রথমে আমি লাউ শাক দিয়ে খেয়েছিলাম, সাথে শুকনা মরিচ দিয়ে। লাউ শাকের সাথে বা যে কোনো শাকের সাথে শুকনা মরিচ বা কাঁচা মরিচ দিয়ে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। লাউ শাকটা দিয়ে খাওয়া হয়ে গেলে তারপর আমি এখানে আলুর ভর্তাটা দিয়ে ভাতটা মেখেছিলাম। যেহেতু আলুর ভর্তাতে বেশি ঝাল দিইনি, এই জন্য আমি শুকনা মরিচটা নিয়েছিলাম। শুকনা মরিচ দিয়ে মেখে তারপর আমি আলুর ভর্তা দিয়ে খাবারটা খেয়ে নিলাম। আলহামদুলিল্লাহ, সবগুলা খাবারই খেতে অনেক বেশি মজা হয়েছিল। অনেক তৃপ্তি সহকারে দুপুরে খাবারগুলো খেয়ে নিলাম। খাওয়া দাওয়া শেষ করে তারপর বিকেলে রেস্ট নিয়েছিলাম। ঘুম থেকে উঠে আবার সন্ধ্যার সময় তাসফিল আবিদকে কিছু নাস্তা বানিয়ে দেবো, ওরা আবার পড়তে বসবে, এই জন্য মাগরিবের নামাজ পড়ে তারপর ওদেরকে নাস্তা বানাতে চলে গেলাম। এখানে আমি 2 প্যাকেট নুডলস নিয়েছি, একটু স্যুপ নুডলস রান্না করে দিব। তার জন্য আমি একটা পাত্রতে কিছু পরিমাণ পানি বসিয়ে দিয়েছি। পানিটা যখন বলক হয়ে আসবে তারপর আমি এখানে পরিমাণ মতন করে লবণ দিয়েছিলাম। তারপর দোনো প্যাকেট নুডলসটা ঢেলে দিয়েছি। নুডলসটাকে কিছুক্ষণ সিদ্ধ করে নিয়ে তারপর নুডলসের সাথে যে মশলাটা থাকে সেটা দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে আসলে তারপর আমি এখানে একটি ডিম ব্যবহার করব। ডিমটা আমি এভাবেই দিয়ে দিব। ডিমটাকে একটু অল্প একটু সিদ্ধ হয়ে আসলে তারপর চামচটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ডিমটাকে মিশিয়ে দেব। ডিমটাকে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দেওয়ার পর নামানোর ঠিক 2-1 মিনিট আগে আমি এখানে অনেকগুলো সস দিয়ে দিয়েছি। সসটা দেওয়ার কারণে নুডলসটা খেতে অনেক বেশি মজা হয়, এই জন্য সসটা দিয়েছিলাম। আর এভাবে রান্না করে দিলে তাসফিল আবিদ অনেক বেশি পছন্দ করে। এভাবে নুডলসটা রান্না করে দিলে ওরা অনেক পছন্দ করে খেয়ে থাকে। তার জন্য আজ এভাবে রান্না করে দিয়েছিলাম একদম শর্টকাটে। এভাবে বাচ্চাদের বানিয়ে দিলে ওরা অনেক খুশি হয়ে যায়। বানিয়ে দেওয়ার পর তো সাথে সাথে ওরা অনেক মজা করে সন্ধ্যার সময় এই নাস্তাটা করে নিয়েছিল। খাওয়া দাওয়া শেষ করে আবার পড়তে বসে পড়েছিল।
আর এই ছিল আজ আমাদের সারাদিনের একটি ফুল ভিডিও। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাদের সাথেই থাকবেন, লাইক, ফলো, সাবস্ক্রাইব করে Tanjina Akter VOLG-এর পাশেই থাকবেন। সবাইকে অনেক বেশি ধন্যবাদ।